দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে তৃণমূলের সোশ্যাল মিডিয়া টিমকে ঢেলে সাজানোর কাজ শুরু করেছে রাজ্য তৃণমূল নেতৃত্ব। গত চোদ্দ নভেম্বর মালদাহ জেলা সোশ্যাল মিডিয়া টিম খেলা হবে সদস্যদের নাম ঘোষণা করা হয়েছে রাজ্য তৃণমূলের পক্ষ থেকে। জেলার খেলা হবে টিমের সভাপতি করা হয়েছে ইকরামুল হককে ও ডিস্ট্রিক্ট ইনচার্জ করা হয়েছে মোহাম্মদ কবির উদ্দিনকে। সোমবার সন্ধ্যায় হরিশ্চন্দ্রপুরে তুলসীহাটায় তৃণমূলের দলীয় কার্যালয়ে খেলা হবে সোশ্যাল মিডিয়া টিমের সকল সদস্যদেরকে সংবর্ধনা দেন টিমের সভাপতি একরামুল। মমতা বন্দ্যোপাধ্যায়ের জনকল্যাণমূলক প্রকল্প সোশ্যাল মিডিয়ায় প্রচার করবেন তারা। বিরোধীদের চক্রান্তের জবাব দেওয়ার জন্য সোশ্যাল মিডিয়া টিম সবসময় প্রস্তুত রয়েছে। অপরদিকে ডিস্ট্রিক্ট ইনচার্জ কবির উদ্দিন বলেন, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বহিরাগত কাউকে দল যাতে টিকিট না দেন, সেই অনুরোধ সোশ্যাল মিডিয়া টিমের পক্ষ থেকে তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জিকে জানাবো।
শামীম আক্তার।
খেলা হওয়ার টিমের পক্ষ থেকে আমাদের কুড়ি জনকে ঘোষণা করা হয়েছে রাজ্য থেকে। এটা মালদা ডিস্ট্রিক্ট কমিটি গঠন করা হলো, যে আমাদের রাজ্য সভাপতি আছেন সুব্রত বক্সি, ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমি। যে আমরা মমতার উন্নয়নমূলক যেগুলো কাজ আছে সেগুলো সোশ্যাল মিডিয়ার আমরা প্রচারে করব। যে দিদির উন্নয়নমূলক কাজ দু হাজার ছাব্বিশে যিনি ভোট করছেন, ভোট করবেন, উন্নয়নমূলক কাজ ধরবো আমরা। সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ আছি আমরা, থাকছি, আমরা থাকবো, এনি টাইম সোশ্যাল মিডিয়ায় প্রচার করে যাব।
তো শুধু কি মমতা ব্যানার্জি প্রচার হবে, না এলাকারই যারা আরো নেতৃত্ব তাদেরও প্রচার চলবে?
যারা দিদির উন্নয়নমূলক কাজ করছে, আমাদের যেহেতু এমএলএ আছে, এমপি আছে, জেডপি মেম্বার আছে, যে পঞ্চায়েত সমিতির মেম্বার আছে, যে প্রধান আছে, তারা কি ধরনের কাজ করছে সেগুলো আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা।
মিডিয়া টিম, সম্পূর্ণ সোশ্যাল মিডিয়া টিম জান লাগিয়ে দিব। মমতা ব্যানার্জির জন্য জান দিতে হলে জান দিব। কিন্তু আমার মমতা ব্যানার্জির কাছে একটাই কথা, যে পঁয়তাল্লিশ বিধানসভায় আমাদের যে গ্রুপিং চলছে, আমাদের চাঁচল বিধানসভায় ধার করা এমএলএ, প্রেসিডেন্ট, ব্লক প্রেসিডেন্ট আমাদের ধার করা, আবার জেলা পরিষদ ধার করা। কিন্তু এই ধার করা যদি হয় তো আমরা যে সোশ্যাল মিডিয়ার ছেলেগুলো কেউ দেখে না, বরঞ্চ নিজের পকেট খরচা করে সোশ্যাল মিডিয়ার ছেলেগুলো চলে। আমরা দাবি করছি আমাদের এই পঁয়তাল্লিশ বিধানসভায় আমাদের ঘরের ছেলেকে টিকিট দেওয়া হোক। এটাই আমার মমতা ব্যানার্জির কাছে আবেদন, যে আমাদের প্রেসিডেন্ট ধার করা, জেলা পরিষদ ধার করা এবং পঁয়তাল্লিশ বিধানসভা এমএলএ ধার করা, কিন্তু আমরা চাই যে আমাদের ঘরের ছেলেকে পঁয়তাল্লিশ বিধানসভার টিকিট দেওয়া হোক। এটাই মমতা ব্যানার্জির কাছে আমার আবেদন।
ক্যামেরা।